আসসালামু আলাইকুম। আমি প্রায় সময় পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে কথা বলি। পিনাকী ভট্টাচার্যের সাথে আমার ব্যক্তিগত কোনো আর্থিক লেনদেন নাই। আমি শুধু আমার স্বদেশীকে সতর্ক করার জন্য আমি কথাগুলো বলি। আমি যে কথাগুলো বলবো এখন, আপনার যদি ভালো লাগে আপনারা সেটা গ্রহণ করবেন, আর না হয় প্রত্যাখ্যান করবেন। আমি ভিডিও সহ তথ্য প্রমাণ দিব, আপনারা যাচাই করে আমার যদি ভুল হয় আমাকে আপনারা অবগত করবেন। পিনাকী ভট্টাচার্য 2013 সালে শাহবাগীদের আন্দোলনের অন্যতম একজন সংগঠক ছিল। যুদ্ধাপরাধীর বিচারের জন্য সবচেয়ে বেশি সোচ্চার ছিল, জামাতের নাম ধরে এই শাহবাগ কাঁপিয়েছিল। ডাক্তার শফিকুর রহমান যেহেতু শাহবাগীদের বিচারের দাবি করছে, শাহবাগীদের বিরুদ্ধে বিচারের দাবি জানাচ্ছে, সেহেতু আমার প্রশ্ন হলো, সেই বিচার পিনাকিরও হবে কিনা, পিনাকির বিরুদ্ধে সে একই বিচারের দাবি আনা যায় কিনা? এই যে, তাহলে পিনাকির উদ্দেশ্য কি? যে পিনাকি শাহবাগে বিভিন্ন সভা সেমিনারে জামাতের বিরুদ্ধে যুদ্ধাপরাধের ট্যাগ লাগিয়েছিল, তো বর্তমানে আবার জামাতের পক্ষে সাফাই গাওয়ার কারণ কি? এটা হচ্ছে ভণ্ডামি, নিজেকে সেভ করার জন্য। এই ভণ্ডামিটা বুঝতে হলে তার অতীত দেখতে হবে। তার অতীত দেখে আমাদের ডিসিশন নিতে হবে যে সে আসলে কি চায়। আমি আজকে সমালোচনা করছি মানে এই না যে আমি সঠিক, আমিও তো পরিবর্তন হতে পারি। সুতরাং কেউ যখন গায়ে পড়ে আপনার উপকার করতে চাইবে, তার মানে এইটা প্রমাণ করে না যে সে আমার পক্ষে। যে মানুষটা শাহবাগে জামাতের বিরুদ্ধে কথা বলেছিল, আন্দোলন করেছিল, মিছিল করেছিল, সে এখন জামাতের পক্ষ হয়ে কথা বলছে। দুইটা উদ্দেশ্য, একটা নিজেকে সেভ করা, আরেকটা হচ্ছে তার ভিউ ব্যবসা। এটা আমার ব্যক্তিগত মতামত, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।